হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদেরকে পড়াবো NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছে তাদের জন্য আজকে মেজর জিওগ্রাফির অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব, সেটা হলো মর্টালিটি। ওকে, তোমরা দেখতে পাচ্ছ মর্টালিটি বা মরণশীলতা বলতে কি বোঝো, এই বিষয়টা আমি বিস্তারিত আলোচনা করব। দেখো, আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে কিন্তু অনলাইনে ক্লাস নেওয়া হচ্ছে এবং সেই ক্লাসগুলো নিচ্ছেন কিন্তু আমাদের সুকান্ত স্যার জিওগ্রাফির জন্য, ঠিক আছে। উনি একজন স্কুল টিচার হওয়ার পরেও কিন্তু আমাদের সেন্টারে অনলাইনে ক্লাসগুলো নিচ্ছেন, কিন্তু স্যার যেহেতু সময়ের অভাব, সেহেতু ইউটিউবে ক্লাসগুলো আমাদের কন্টিনিউ না যাওয়ার কারণে আমি কিন্তু আজকে তোমাদেরকে ক্লাসগুলো দিচ্ছি বা আমি কন্টিনিউ এখন ইউটিউবের ক্লাসগুলো তোমাদের জিওগ্রাফি করব। তো স্টুডেন্ট কিন্তু পড়াবে কিন্তু স্যার, ঠিক আছে, পড়াবে কিন্তু সুকান্ত স্যার, কিন্তু আমি ক্লাসগুলো কিছুটা দেব। তো যাই হোক, আজকে ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এছাড়া তোমরা যদি আমাদের কাছে অনলাইনে পড়তে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো, আমাদের অফিসিয়াল নাম্বার বোর্ডে তো দেওয়াই আছে 6295916282 এবং 7076398606। তো ছোট্ট করে অ্যাডভার্টাইজমেন্ট হয়ে গেল, এখন আমরা তোমাদের পড়াবো। তো দেখো, মর্টালিটি বা মরণশীলতা কি? দেখো, প্রতিটা জীবের বা প্রতিটা মানুষের কথা যদি আমরা বলি, আমরা জীবের প্রসঙ্গে যাব না এখন, যেহেতু আমাদের এটা বসতি ভূগোল রয়েছে। তো এই বসতি ভূগোলে আমরা যদি দেখি তাহলে প্রতিটা মানুষের যেমন জন্ম আছে, প্রতিটা মানুষ কিন্তু মৃত্যুও আছে। এইবার প্রতিটা মানুষের জন্ম যেমন একটা নির্দিষ্ট সময়ে হয়, কিন্তু মৃত্যু কিন্তু কেউ জানে না। যেমন মনে করো একজন মা তার গর্ভের সন্তানকে কিন্তু জানে যে আমরা 10 মাস 10 দিন পরে আমার সন্তান ভূমিষ্ঠ হবে, কিন্তু মৃত্যুটা কেউ বলতে পারে না। আজকে আমি বলতে পারবো আমার মৃত্যু কিভাবে কখন কেমন ভাবে লেখা আছে, তুমি বলতে পারবে তোমার মৃত্যু কিভাবে কখন কেমন ভাবে লেখা আছে। এই যে মৃত্যু হার, এটাকে বলছে কিন্তু মৃত্যুটাকে বলছে মরণশীলতা। তাহলে যদি আমরা একটু বইয়ের ভাষায় বলতে যাই, কি বলছে যে জন্ম এবং মৃত্যু মানুষের জীবনের একটা অবিচ্ছেদ্য অংশ। তাহলে জন্ম এবং মৃত্যু, তাহলে জন্ম হলে মৃত্যু হবেই, এটাই কিন্তু প্রকৃতির নিয়ম, এটাই কিন্তু কালের নিয়ম, তাই না? তো বলছে মানুষ মাত্রই মরণশীল। এবার মানুষ যখন জন্মগ্রহণ করেছে তাহলে মানুষকে তো মরতে হবেই, সেই অর্থে কিন্তু প্রতিটা মানুষই কিন্তু মরণশীল, তাই না? তো কি বলছে, মানুষের মধ্যে জীবনের কোনো রকম প্রমাণ না থাকলে তাকে আমরা মৃত বলে কিন্তু গণ্য করি, অর্থাৎ যার মধ্যে প্রাণ নেই তাকে আমরা বলি মৃত। এই যে মৃত বলে ঘোষণা করছি, তো জন্মের পর থেকে শিশু অবস্থা থেকে যে কোনো সময় বা যে কোনো অবস্থায় কিন্তু একজন মানুষ কিন্তু একদম বৃদ্ধ বয়স অবধি একেবারে শেষ পর্যায় পর্যন্ত কিন্তু সে মরতে পারে। তাহলে এই যে মরাটা বা এই যে মৃত্যুটা, এটাকে কিন্তু বলছে মর্টালিটি বা মরণশীলতা। এইবার দেখো, মানুষ যে মরে, তাহলে জন্মগ্রহণ করার পূর্বে একটা মানে সন্তান একদিন পরেও, জন্মের পরেও কিছু কয়েক সেকেন্ড পরেও মারা যেতে পারে, তাহলে সেটাকেও আমরা মরণশীলতা বলবো। দেখা যায় এক দুদিন পরেও মারা যেতে পারে একটা সদ্যজাত শিশু, তাকেও আমরা মরণশীলতা বলবো। কেউ এক সপ্তাহ পরেও মরছে, কেউ বা এক মাস পরেও মারা যাচ্ছে, আবার কেউ বা দেখা যাচ্ছে এক বছর দু বছর, কেউ বা 5 বছরে মারা যাচ্ছে। তাহলে মানে মৃত্যুর কিন্তু সঠিক কিন্তু কোনো এজ হয় না। তাহলে মরণের কোনো সঠিক একটা বয়স আছে? মরণের কিন্তু কোনো সঠিক বয়স নেই। এই যে কিছুদিন আগেই আমরা 2021 সালে দেখলাম যে কোভিড-19 অর্থাৎ করোনার যে মহামারী, সেই করোনা মহামারীর কারণে কিন্তু শুধুমাত্র যে বয়স্ক ব্যক্তিরাই মারা গেছে এমনটা কিন্তু নয়, সেখানে শিশু থেকে শুরু করে প্রতিটা মানে এজের মানুষই কিন্তু এই করোনায় মারা গেছে। কলেরাতেও তাই হয়, যে কলেরা থেকে কি শুধুমাত্র বয়স্ক লোকেরাই মারা যায়? না, সেখানেও কিন্তু একেবারে ছোট মানে বাচ্চা থেকে শুরু করে একেবারে বয়স্ক পর্যন্ত প্রতিটা মানুষই কিন্তু এই মহামারীগুলোতে মারা যেতে পারে। তাহলে এই যে মৃত্যু আর মৃত্যুর কারণগুলো কি কি? তাহলে মৃত্যুর প্রথমত আমরা যদি কারণ বলি তাহলে মহামারী বলতে পারি আমরা। তাহলে মহামারীর কারণে মারা যেতে পারে, যেমন কোভিড-19 একটা মহামারী ছিল, তাহলে এটা ভাইরাস ঘটিত রোগের কারণে মারা যেতে পারে। তারপরে কি বলছে, এবার মনে করো এখানে যদি বলি আমরা আরো কিছু, যেমন এইডস এর কারণে অনেক মানুষ মারা যায়, তারপরে হচ্ছে ক্যান্সারের কারণে অনেক মানুষ মারা যায়, তারপরে হচ্ছে হতে পারে বিভিন্ন শ্বাসকষ্টের কারণে অনেক মানুষ মারা যায়, লিভারের রোগে অনেক মানুষ মারা যাচ্ছে, হ্যাঁ অনেকে কিডনির সমস্যার কারণে মারা যাচ্ছে, অথবা অনেকে দেখা যাচ্ছে অসুখ বিসুখের কারণে মারা যাচ্ছে, কেউ বা পথঘাটে অ্যাক্সিডেন্ট হয়ে মারা যাচ্ছে। তো বিভিন্ন কারণে কিন্তু এই মানুষের মধ্যে এই মরণটা আমরা দেখতে পাই। তাহলে এই যে মরণ, এটাকেই বলছি কিন্তু আমরা মরণশীলতা, যেটা জন্ম থেকে শুরু করে একেবারে লাস্ট স্টেজ অবধি জীবনের কিন্তু দেখা যেতে পারে। অর্থাৎ আমরা একটা মিনিমাম এজ যদি ধরি, তাহলে এই যে জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত মানে একেবারে যে সময়টা মানুষ মারা যায় সেটাকে কিন্তু আমরা মরণশীলতা বলছি। তো আশা করি আজকের এই ছোট্ট ক্লাসটি তোমাদের বুঝতে কোনো অসুবিধে নেই। এরপরের দিন আমরা ইম্পর্টেন্স অফ মর্টালিটি পড়াবো, তারপরে হচ্ছে কজেস অফ মর্টালিটি পড়াবো, মর্টালিটি সংক্রান্ত যতগুলো বিষয় আছে আমরা কিন্তু ধাপে ধাপে পরবর্তী ক্লাসগুলোতে নিয়ে আসবো। তো তোমাদের যেটা করতে হবে, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখতে হবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তুমি পেতে পারো। দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.